বাংলার মাটিতে একটা কথা খুব প্রচলিত, মানুষ ভুল করতে পারে, ভুল অনেক সময় হয়েও যায়, কিন্তু ভুল যখন পবিত্রতার সীমা অতিক্রম করে তখন সমাজ নীরব থাকে না। ধর্ম এটা কেবল নিয়ম কানুন নয়, ধর্ম হলো মানুষের আত্মার আলো, হৃদয়ের দিশা, সমাজের নৈতিকতা। কিন্তু আজকের পৃথিবীতে মনে হয় সেই আলোকেই নেভানোর এক অনন্ত প্রতিযোগিতা চলছে। কেউ জনপ্রিয়তার জন্য ধর্ম নিয়ে ব্যঙ্গ করে, কেউ বা রাজনৈতিক স্বার্থে কোরআন পড়ায়, কেউ নিজেদের স্বাধীনতার নামে মুসলিমদের অনুভূতিতে আঘাত করে। আর সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো, এই ঘটনাগুলো এগুলো ছড়িয়ে আছে গোটা পৃথিবী জুড়ে। একটা নয়, দুটা নয়, বিশ্বের এক এক দেশে এক এক রকম ইসলাম বিদ্বেষ দেখা যাচ্ছে। ইউরোপের কিছু দেশে জনসমক্ষে কোরআন পড়ানো হয়। স্ক্যান্ডিনেভিয়ায় প্রতি বছর কয়েকবার কোরআন ছিঁড়ে লাইভ স্ট্রিম করা হয়। এশিয়ার বিভিন্ন দেশে মসজিদে হামলা হয় এই কারণে যে মুসলিমরা আজান দিয়েছে। আফ্রিকার কিছু অঞ্চলে মুসলিমদের ঘরবাড়ি লুটপাট করা হয়। পশ্চিমা মিডিয়ায় ইসলামকে সন্ত্রাসের সাথে তুলনা করে একটা পুরো প্রজন্মকে ভুল পরিচয় শেখানো হয়। এই ঘটনাগুলো যখনই ঘটে, শুধু একটা দেশের মুসলিম নয়, পুরো উম্মার হৃদয়ে একটা ক্ষত তৈরি হয়। কেবল এটা তো তাদের দেশের বিষয়, কিন্তু উপহাস যখন আল্লাহকে নিয়ে, ঠাট্টা যখন নবীকে নিয়ে, অপমান যখন পবিত্র কোরআনকে নিয়ে, তখন সেটা কোনো দেশের বিষয় থাকে না, এটা পুরো উম্মার অনুভূতি হয়ে যায়। কারো চোখে পানি আসে, কারো বুক ভেঙে যায়, কারো হৃদয়ে তৈরি হয় তীব্র কষ্ট। কিন্তু প্রশ্ন সবার একই, কেন বারবার ইসলামকেই টার্গেট করা হয়? একই পৃথিবীতে যদি অন্য কোনো ধর্মীয় গ্রন্থ পোড়ানো হতো, যদি অন্য কোনো ধর্মীয় ব্যক্তিকে অপমান করা হতো, সেই দেশে আইন করা হতো, আদালত ব্যবস্থা করে উঠত, নাগরিকরা প্রতিবাদ করত। কিন্তু কোরআনের ক্ষেত্রে, ইসলামের ক্ষেত্রে এটা স্বাধীনতা। এই শব্দের আড়ালে ব্যথা, অবমাননা আর ঘৃণা লুকিয়ে রাখা হয়। তবে মনে রাখতে হবে, কেউ আল্লাহকে, কোরআনকে, নবীকে অবমাননা করলে আল্লাহর মর্যাদা কমে না, একটি শিশু যদি সূর্যের দিকে তাকিয়ে হাতের মোমবাতি নিভিয়ে বলে, এই তো আমি তো আলো নিভিয়ে দিলাম, ভেবে দেখুন তো, তাতে কি সূর্যের আলোর এক মুহূর্ত কমে যায়? শুধু কমে যায় সেই শিশুর বোধবুদ্ধি। তেমনি ইসলামকে নিয়েও উপহাসকারীরা আল্লাহর কোনো ক্ষতি করতে পারে না, কিন্তু তারা নিজের ভবিষ্যৎ ধ্বংস করে, সমাজের নৈতিকতা নষ্ট করে আর মানুষের অন্তরের শ্রদ্ধাবোধকে ক্ষতিগ্রস্ত করে। ধর্মীয় অবমাননা সম্পর্কে কোরআন ও হাদিসে স্পষ্ট সতর্কবার্তা আছে। সূরা আহজাবে আল্লাহ তাআলা বলেছেন, যারা আল্লাহ ও তার রসুলকে কষ্ট দেয়, দুনিয়া ও আখিরাতে তাদের জন্য রয়েছে অপমানজনক শাস্তি। সূরা তাওবায় বলা হয়, তোমরা কি আল্লাহ ও তার আয়াতকে বিদ্রুপ করেছিলে? তোমরা অজুহাত দিও না, তোমরা কাফির হয়েছ তোমাদের আমলের মাধ্যমে। সহিহ মুসলিমে বর্ণিত আছে, যে ব্যক্তি ধর্মকে অপমান করে তার জান্নাতে প্রবেশ করা হারাম করা হবে। এই আয়াতগুলো তো কোনো ব্যক্তির বক্তব্য নয়, এই আয়াতগুলো তো কোনো রাজনৈতিক বক্তব্য নয়। এগুলো হলো মানুষের মনে আল্লাহর প্রতি সেই ভক্তি যা সমাজকে সুন্দর করে রাখে, যা স্বয়ং মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে এসেছে। বিশ্বের মুসলিমরা এসব ঘটনার জবাব দিয়েছে সহিংসতা দিয়ে নয়, বরং তাদের ঈমান দিয়ে। শেষে একটিই কথা, আল্লাহর সম্মান কমে যায় না কারো কটূক্তিতে, কিন্তু একজন মানুষের নিজের সম্মান কমে যায় যখন সে পবিত্রকে ব্যঙ্গ করে। সমাজ ধ্বংস হয়ে যায় তখনই যখন মানুষের ভিতরের শ্রদ্ধা শুকিয়ে যায়। আজ আমাদের দায়িত্ব ঘৃণা ছড়ানো নয়, কারো জীবন নষ্ট করা নয়। আমাদের দায়িত্ব হলো সত্য কথা বলা, আদব রেখে প্রতিবাদ করা, নিজেদের ইমানকে আরও শক্ত করা, সন্তানদের কোরআন শেখানো, সমাজকে নৈতিকতার দিকে ফিরিয়ে আনা। কারণ বাতাসে যদি নোংরা হয়ে যায়, আমরা পুরো বাতাসকে শুদ্ধ করতে পারি না, কিন্তু নিজের অন্তরকে শুদ্ধ রাখতে পারি।